প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরুর প্রতি হাসিল হলো 500 টাকা, বিক্রেতার হলো 2200 টাকা এবং কেনালের হলো 400 টাকা, মোট 500 টাকা, মোট 700 টাকা হাসিল। এই পাশে বেশ কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে গরুগুলার দাম জানাবো। চাচার সাথে একটু কথা বলবো। চাচা মিয়া ভালো আছেন? দর্শক দেখেন এই লটে কিন্তু বেশ কয়েকটি। আজকে কয়টা নিয়ে আসছেন লটে?
7 লাখ।
7টা। বেচা বিক্রি হয়েছে?
না, একটা বেশি বেশি নেই।
বিসমিল্লাহ করেন নাই। তো দাম কেমন আজকে চাচা?
দাম কম,
দাম একটু বাজার কম। তো এই গরুগুলো চাচা কেমন করে দাম চাচ্ছেন?
250 করে দাম চাইছি।
250 করে দাম চাচ্ছেন। গরুগুলো কি সব দাতা?
ব্যক্তি দাতা 4 দাঁত করে।
4 দাঁত করে বয়স হয়েছে। দর্শক দেখেন গরুগুলো কিন্তু বেশ সুন্দর। চাচা বলতেছে 4 দাঁত করে বয়স আছে সবগুলা। চাচা এবারে যে কয় মণ করে ওজন আছে এগুলো?
কয় মন করে হবো?
প্রায় 6 মণ। আপনার চাওয়া দাম কত বললেন?
250,
250। আজকে চাচা কাস্টমারে কেমন দাম দিতেছে একটু বলেন?
এই 290, 80।
190, 180, সর্বোচ্চ 200।
হ্যাঁ, সর্বোচ্চ।
কিন্তু এক একজনে এক একটার এক এক দাম বলতেছে। এবারে তো লটে কেউ দাম দেয় নাই, লটে দাম দেয় নাই।
না না,
কোনো ভাই যদি, কোনো খামারি যদি কাকা এই গরুগুলো কিনতে চায় লটে, এবারে যে কত করে নেবেন একটু বলেন তো চাচা?
220 করে নিন।
তাহলে বেশি হয়ে যায় কাকা। হাটে যেহেতু দাম বলতেছে কাকা 170, 80, 90, তাহলে কি 200 করে নিবে মানুষ?
আমার তো কিনে জিনিস যে, আমার তো কিনে জিনিস।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার কেনা বেশি সেই হিসাবে দাম বলতেছে না। আপনি বলতেছে এই গরুগুলো 1,80,000-90,000, ঊর্ধ্বে 2 লক্ষ টাকা দাম পাইতেছে। গরুগুলোর এভারেজে ওজন হবে 6.5টা না?
7 মণ, 7.5 মণ, 7.5 মণ করে আবার।
না, হ্যাঁ 6.5 মণ। দর্শক দেখেন আরেক ব্যাপারী বলতেছে প্রায় 6.5 মণ করে এভারেজ ওজন। একটু কতটা কম আছে একটু বেশি আছে? হ্যাঁ, আপনার কেমন দাম চাচ্ছেন চাচা?
ওটা এটা আমার দাম চাই 55।
155।
হ্যাঁ, 1,55,000।
দাঁত হয়েছে কয়টা?
দুইটা
দাঁত দুইটা। ওজনের আইডিয়া দেন তো চাচা।
ওজন গাছ 5 মণ।
5 মণ এত হবে?
নেবো 5 মণ নেবো। গরু কুইটা যাক, গরু কুইটা আছে।
হ্যাঁ, তিনটা গরু।
হ্যাঁ, গরু
আজকে কেমন দাম পাইছেন?
আজকা আমদানি বেশি, ক্রেতা নাই কে।
আমদানি বেশি, ক্রেতা কম, সেজন্য কি দামও কম?
হ্যাঁ, ক্রেতা নাই, দাম কম।
কত পাইছেন দাম?
30,000 কয়। হ্যাঁ, 1,30,000।
130। দর্শক 1,30,000 টাকা। দর্শক আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে সম্ভবত গরুটি দেখা দেখি হচ্ছে, একটু ধারণা দিব দেখি ভাই কেমন দাম চাচ্ছে আর কেমন দাম পাইছে। ভাইয়া কত চাইলেন ভাইয়ের কাছে?
20,000।
1,20,000। আর ভাই কত বলতেছে? ওরে বাবা, এত নিচে। দর্শক 85,000 টাকা। ভাইয়া একটু এইদিকে আসেন তো দাদা। গরুটার 1,20,000 টাকা চাওয়া দাম, তো এখনো দাঁত হয় নাই। ভাই কেমন দাম পাইছেন আজকে? 90,000। দর্শক দেখেন, অনলি 90,000 টাকা দাম পাইছে গরুর। আপনাদের কথা বলা যাবে? কেমন দাম চাইলেন ভাইজান?
1,35,000 ভাইয়া।
1,35,000 চাওয়া দাম। দাঁত হয়েছে কি ভাই?
4 দাঁত ভাইয়া।
4 দাঁত বয়স। ওজনের আইডিয়া কত আছে ভাই? কয় মণ হবে? 4 মণ হবে কি?
4 মণ হবো, 4 মণ হবো।
4 মণ হবে না? প্রায় দর্শক 4 মণ হবে, যেহেতু গৃহস্থ মানুষ, আসলে এত আইডিয়া ভাইদের নাই। তো আজকে ভাই কেমন দাম পাইছেন একটু বলবেন?
20, 15, 20।
120, 15, 20। 4 মনের গরু 1,15,000 থেকে 20,000 টাকা দাম পাইছে আজকে। তো আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি কয়েকটি গরু দেখাবো, দেখি গরুগুলো আসলে কেমন দাম চাওয়া। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইতেছেন চাচা? দাম চাইতেছেন কত চাচা?
30,000।
130। কাস্টমার আজকে কত দাম কয় চাচা?
20,000, 22,000।
1,20,000 থেকে 22, 1,20,000 থেকে 22,000 টাকা দাম পাইছে। চাচা ওজনের আইডিয়া দিবেন? প্রায় 4 মণ। আচ্ছা ধন্যবাদ চাচা। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু আছে, চাচা মিয়া দাঁড়ায় রয়েছে। চাচা মিয়া একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছে? 1,60,000। দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে দুইটা। ওজনের একটু আইডিয়া দেন তো বাবাজি। 4.5 হবে চাচা? হ্যাঁ তা হবে না। আজকে কেমন দাম পাইছেন চাচা? হ্যাঁ বেচা কিনে দাম পান নাই। কত পাইছেন? নিচে কত পাইছেন বলেন একটু, কত পাইছেন দাম? এখনো দাম পান নাই? এখনো দাম পায় নাই। দর্শক দেখেন চাচা বলতেছে এখনো দাম পায় নাই। চাচা 30-এর নিচে বেচার টার্গেট না উপরে? উপরে। দর্শক দেখেন 1,30,000-এর উপরে চাচার টার্গেট। চাচা কইতেছে যে দামই পায় নাই। আপনার টার্গেট কত চাচা? 40। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক চাচার টার্গেট হলো 1,40,000 টাকা। আমি চাচাকে বলছিলাম যে চাচা 130-এর নিচে বেচবে কিনা, চাচা বলতেছে না বেচবে না। ভাইয়া কত দাম চাচ্ছেন বাবা ভাই?
দাম তো চাইলাম দাদা না, 40 45 চাইলাম, এখন বর্তমানে 30 চাইতে আছি।
দাঁত কয়টা? দাঁত হয়েছে কয়টা?
দাঁত চারটে,
ওজনের আইডিয়া আছে?
ওজনে 5 মণ এতই হবে।
এত হবে কি কন? 5 মণ হবো না ভাই, 4 মণ হবে ভাই,
4 মনে পুরো না, হ্যাঁ উপরে যাবো।
একটু উপরে যাব। দর্শক, আরেক ব্যাপারী ভাই কিন্তু বলতেছে, কিন্তু যে আর গরুওয়ালা সে বলতেছে না 4 মণের উপরেই হবে। তো আজকে দাদা কত দাম পাইছেন?
আজকে দাম পাইছে, এটার দাম পাইছিল আপনার হলো 18-15 এরকম।
পাশে দেখি গরুটা দেখা দেখি হচ্ছে, দামটা জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে আর কেমন দাম বলতেছে ভাই। ভাইজান কেমন দাম চাচ্ছেন গরুটার? 130, 1,30,000 টাকা চাওয়া দাম। দাঁত কয়টা ভাইয়া? দাঁত কয়টা? এখনো দাঁতে নাই, এখনো দাঁত হয় নাই। ওজনের আইডিয়া আছে ভাইয়া? বলতে পারবেন না। গৃহস্থ না ভাই? গৃহস্থ। দেখি ভাইজান কেমন দাম দিতেছে। বড় কেমন দাম বলছিলেন দাদা?
আমি কইছি 10-এর নিচে কত?
ও আচ্ছা, 10 ভাঙতে বলছেন। দর্শক দেখেন, 1,10,000 টাকা ভাই ভাঙতে বলতেছে। ভাই গরুওয়ালা ভাই ভাঙবেন আর কি, ভাইয়ের উপরে টার্গেট। আমরা নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।